আমাদের আসামের প্রত্যেক মানুষ উত্তেজিত হয়েছে যে দুই হাজার পাঁচ সালের ভোটার লিস্টটা ডাউনলোড করার জন্য কিন্তু কোথাও পায়নি। তো আজকে এমন একটি সলিউশন আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি, আপনারা মোবাইল স্ক্রিনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। কীভাবে করতে হয় ফুল প্রসেস দেখিয়ে দেব, একদম সহজ উপায়। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, গুগল ক্রোম যেটা রয়েছে এটা সিলেক্ট করবেন। গুগল ক্রোম আমি সিলেক্ট করলাম, এখানে লিখে নেবেন চিফ ইলেকটোরাল অফিসার আসাম। আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখে টাইপ করে নেবেন। তারপর সার্চ করে নেওয়ার পর এরকম ইন্টারফেস যখন শো করবে, আপনারা এখান থেকে একটু জুম আউট করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা প্রথমে আপনাদের ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে করে নিলাম। এবার নিচে রয়েছে সিলেক্ট আসাম ভ্যালি, এটার উপর ট্যাপ করে আপনার থানা যেটা রয়েছে সেটা বসিয়ে দেবেন এখানে। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দেবেন। তারপর সব কিছু এখানে শো করবে। এখান থেকে আপনার যে গ্রামের নাম যেটা এখান থেকে খুঁজে বের করবেন। আমি আমারটা বের করে নিচ্ছি, আপনারা ভিডিওটি পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কারণ আমি এখান থেকে আমি আমারটা চুজ করে নিচ্ছি, আপনি আপনার মতো নিয়ে নেবেন। বারবারও বলছি ভুল করবেন না, ভুল একবার যদি হয়ে যায় দুইবার চেষ্টা করবেন, হবে। তো এখানে অলরেডি চলে আসে আমাদের কাশীনাথপুর, দেখতে পাচ্ছেন চারশো চৌরাশি নম্বরে, চারশো চৌরাশি নম্বর কাশীনাথপুর এলপি স্কুল। তো আমি এটার উপর ট্যাপ করলাম। এটার উপর ট্যাপ করার পর একটু বাম মানে রাইটের দিকে দেখতে পারবেন এখানে ভিউ পিডিএফ, এটার উপর ট্যাপ করবেন, ডাউনলোড হয়ে যাবে। তো আমি ট্যাপ করে দিলাম, এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি জুম আউট করে দেখিয়ে দিচ্ছি। এক এক নম্বরে যদি থাকে না, দুই নম্বরে থাকবে, দুই নম্বরে না থাকলে তিন নম্বরে থাকবে। আপনার নামটা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে কিন্তু আপনি যে আপনার যেটা খুঁজছিলেন সেটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখা যদি উপকার হয়ে থাকে ছোটো পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন, কারণ বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হতে হয় কারণ এই ভোটার লিস্টটা না থাকার কারণে। তো বিভিন্ন মানুষ উত্তেজিত হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।